আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে কিন্তু রুটির জন্য প্রস্তুত করি, কারণ সকালের নাস্তা আমাদের রুটি না খেলে হয়ই না। রুটি অথবা পরোটা আমাদের কিন্তু খেতেই হয় প্রতিদিনই। তো আমরা যাই হোক, আমরা সকালে ঘুম থেকে উঠেই রুটি বানানোর জন্য প্রস্তুত হয়ে যাই। আর এক এক সময় দেখা যায় যে রুটি কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়। তো আমি আজকে আপনাদের সামনে কীভাবে রুটি নষ্ট হয় সেটাই কিন্তু দেখালাম বন্ধুরা। কারণ তাওয়াটা কিন্তু বেশি গরম হয়ে গেলে রুটিটা এরকম নষ্ট হয়ে যেতে পারে। তো এই কারণে আমি এই ভিডিওটা করে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা সবসময় তাওয়াটা এমনভাবে রাখবেন যেন বেশি গরম না হয়। আর গরম যদি হয়েও যায় তাহলে কিন্তু তাওয়াটা মানে তাওয়ার চুলোটা আপনারা কমিয়ে দিবেন, হয়তো বন্ধ করে দিবেন। তারপর রুটিটা যখন দেবেন তখন আস্তে আস্তে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে রুটিটা দিলে কিন্তু রুটি আর কখনোই নষ্ট হয় না। এবং আগের যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়েছি সেরকম কিন্তু রুটিগুলো নষ্ট হয়ে যাবে না, সুন্দর হয়ে রুটিগুলো ফুলবে এবং সুন্দরভাবে রুটিগুলো হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমরা আসলে সবাই রুটি পছন্দ করি, পরোটা খেতে পছন্দ করি সকালবেলা। তো এক এক সময় কিন্তু খিচুড়ি মানে বানিয়ে খাবেন এবং পরিবার সবাইকে দিবেন, তাহলে দেখবেন যে সবাই খুব মজা করে খেয়ে নিবে। আর ভাত ভাজাও খেতে পারেন সকালবেলা। তো এক এক দিন এক একটা খেলে কিন্তু আমাদের রুচিটা পরিবর্তন হয়ে আসে এবং খেতেও কিন্তু ভালো লাগে। তো প্রতিদিন রুটি পরোটা থেকে এক এক দিন এক একটা খেলে কিন্তু আমাদের মানে খাওয়ার যে একটা রুচি আছে সেই রুচিটা কিন্তু পরিবর্তন হবে এবং আমরা কিন্তু খুব মজা করে খেতেও পারবো। তো যাই হোক, আজকে আমি রুটি বানাচ্ছি এবং রুটি কীভাবে নষ্ট হয় সেটা মানে দেখার উদ্দেশ্যে আমি আপনাদেরকে রুটি আজকে বানিয়ে দেখালাম বন্ধুরা। তো আমি আজকে সকালে উঠেই রুটি বানানোর জন্য মানে চুলোর সামনে তো চলে এসেছি, আপনারা দেখেছেন। তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে করে দুপুরের রান্নার আয়োজনটা করে নিব। তো এটাই আমাদের আসলে গৃহিণীদের কাজ। তো এই হয়ে গেল আমার বেশ কয়েকটা রুটি হয়ে গিয়েছে বন্ধুরা দেখুন। আর রুটি বানানোর পরে কিন্তু অবশ্যই একটা চালনিতে এভাবে রাখবেন, তা না হলে কিন্তু রুটি কিন্তু ঘেমে নষ্ট হয়ে যাবে। আর চালনিতে যদি রাখেন তাহলে কিন্তু সেই চালনির মানে ছিদ্রগুলো যে আছে সেই ছিদ্রগুলো থেকে মানে রুটির যে গরম ভাব আছে সেই ভাবটা চলে যাবে। তারপরে কিন্তু আপনার রুটিগুলো খুব সুন্দর থাকবে। তো আমরা সকালের রুটির ঝামেলা শেষ করে সবাইকে নাস্তা খাইয়ে দিয়ে কিন্তু তারপর চলে আসি রান্নাঘরে দুপুরে রান্নার আয়োজন করার জন্য। তো আমি আজকে তাই করেছি, দুপুরে রান্নার আয়োজনটা মানে করতে চলে এসেছি। আমি আজকে রান্না করব কই মাছ ভুনা, পেঁয়াজ দিয়ে কই মাছ ভুনা। আমরা আসলে সাধারণত মাছ খেতেই বেশি ভালোবাসি বাঙালিরা। তো দেখা যায় যে আমরা মাছটাই বেশি পছন্দ করি, আর বাচ্চারা তো অবশ্যই মুরগির মাংস বা যে কোনো মাংস খায়, মানে যে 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 বাচ্চার যেটা পছন্দ সেটাই কিন্তু খেয়ে থাকে। আর আমরা বড়রা সাধারণত মাছ খেতে বেশি ভালোবাসি। তো তাই হচ্ছে আমি আজকে কই মাছ রান্না করছি। আর কই মাছের রান্না করার সময় কিন্তু একটু যদি আপনার টমেটো দিয়ে থাকেন তাহলে কিন্তু সেই মাছের রান্নাটা কিন্তু খুবই মজা হয় এবং দেখতে সুন্দর হয়, কালারটা কিন্তু অসাধারণ হয়। কালারটা একদম সুন্দর লাল টুকটুকে হবে, কিন্তু ঝাল হবে না। এটাই কিন্তু রান্নার একটা টেকনিক বন্ধুরা। তো যাই হোক, রান্না দেখতে ভালো লাগলে কিন্তু খেতেও ভালো লাগে, এটা স্বাভাবিক কথা। তো এই কারণে খুব মনোযোগ দিয়ে রান্নাটা করবেন যেন রান্নাটা দেখতে সুন্দর হয়। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু কই মাছটা আগে থেকে ভেজে রেখেছি। আর অবশ্যই কই মাছ ভেজে রান্না করলে কিন্তু সেই স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি কিন্তু মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর একটি কথা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি বন্ধুরা, যে মানে যে কোনো জিনিস কিন্তু মানে যত বেশি কষাবেন তত বেশি কিন্তু স্বাদটা বেড়ে যাবে। এটা কিন্তু আমি সবসময় বলে থাকি আপনাদেরকে যে মানে মশলা কষানোর উপরে কিন্তু রান্নার টেস্টটা বেড়ে যায়। আর যখন আপনি মশলা কষাবেন তখন অবশ্যই চুলের আঁচটা একটু কম করে দিবেন, তাহলে আস্তে আস্তে সেই মশলাগুলো কষে যাবে। আমার মশলাগুলো একদমই কষে কষে গিয়েছে বন্ধুরা। দেখুন এখন আমি মাছটা ছেড়ে দিয়েছি। মাছের কিন্তু আমি একটু কেটে কেটে নিয়েছি যেন ভিতরে মশলাগুলো প্রবেশ করে, লবণটা প্রবেশ করে, তাহলে কিন্তু মাছটা খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কিভাবে কাটা হয়েছে এবং কিভাবে আমি সেটা ভেজে নিয়েছি। আমি তো প্রথমেই মানে মশলা কষানোর সময় টমেটো কয়েকটা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, তারপরে আমি এখন আবার কয়েকটা দিয়ে দিচ্ছি এই মানে মাছ ছাড়ার পরে। এতে কি হবে, মাছের ভেতরে যে টমেটো স্বাদটা আছে সেটা কিন্তু প্রবেশ করবে, আর মানে একটু মানে টমেটো দেখা যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর যখন মশলা কষানো হয়েছে তখন কিন্তু টমেটো একদম নরম হয়ে গিয়েছে, একদম গলে গিয়েছে, সেটা কিন্তু টমেটো দেখা যাবে না, ঠিক আছে? তো আসলে কি রান্না করতে গেলে কিছু টেকনিক ব্যবহার করতে হয় বন্ধুরা। সেই টেকনিকগুলো যদি আপনারা একটু ফলো করেন তাহলে কিন্তু রান্না একদমই মানে কষ্টের কোনো কিছু না, রান্না করতে কিন্তু খুবই ভালো লাগবে আপনাদেরও। আর যখন আপনার রান্নাটা খুব সুন্দর হবে, দেখতে ভালো লাগবে, খেতে সুস্বাদু হবে, তখন কিন্তু আপনার নিজের কাছেই খুব ভালো লাগবে। তো আমি এখন চুলোটা একটু বাড়িয়ে দিচ্ছি, তখন আমি একটু কমিয়ে দিয়েছিলাম, কারণ মশলা যখন মানে কষেছি তখন কিন্তু কমিয়ে দিয়েছিলাম। এখন আমি চুলোটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন একদম মানে তরকারিটা একদম সুন্দর বলক আসবে এবং সেটা মাছের ভিতরে মশলাগুলো প্রবেশ করবে, একদম ফুটে ফুটে প্রবেশ করবে। এটার জন্য আমি একটু বাড়িয়ে দিয়েছি। এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম, এটা একমাত্র ফ্লেভারের জন্য, কারণ একটা সুন্দর একটা ঘ্রাণ হবে, সেই মাছের ভিতরে প্রবেশ করবে। এই কারণে সেই মাছে আমি কাঁচামরিচটা একদম ফালি ফালি করে কেটে দিয়েছি। আপনারা যদি বেশি কাঁচামরিচ খেতে পছন্দ করেন তো অবশ্যই আপনারা কয়েকটা বেশি দিয়ে দিবেন। আমি আমার মশলাতে দেখা যায় গুঁড়ো মরিচটা দিয়েছি, তাই এই কারণে আমি অল্প কয়টাই কাঁচামরিচ দিয়েছি বন্ধুরা। তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি খুব সুন্দরভাবে এবং খুব বুঝিয়ে বুঝিয়ে আমি আপনাদেরকে রান্নার ভিডিওগুলো দেখিয়ে থাকি এবং আমি নিজে বলে থাকি। অবশ্যই আমার রান্নার ভিডিওগুলো একটু ফলো করে রাখবেন আর একটু মনোযোগ সহকারে দেখে নেবেন, তাহলে দেখবেন যারা রান্না জানেন না তারাও কিন্তু খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন। আমি কিন্তু একটু জিরে দিয়ে দিলাম বন্ধুরা, নিশ্চয়ই খেয়াল করেছেন আপনারা। আর রান্নার শেষে বিশেষ করে মাছ রান্না করার শেষে কিন্তু অবশ্যই জিরের গুঁড়োটা দিতেই হবে, কারণ জিরের গুঁড়ো না দিলে কিন্তু রান্না মানে মাছের যে একটা আলগা গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু থেকেই যাবে। জিরের গুঁড়োটা দিয়ে দিলে সেই গন্ধটা থাকবে না, একদম জিরের একটা বাসনা তো অন্যরকম একটা সুন্দর একটা বাসনা আসে, সেই বাসনাটা কিন্তু আপনি পেয়ে যাবেন জিরের বাসনাটা। তো যাই।